Gurukul চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের আলোচনা অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরবর্তী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত বিষয় নিয়ে। তোমরা জানো, তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত বিষয়টির পরীক্ষা এবছর থেকে হবে পঞ্চাশ নম্বরে। আমরা এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের সিলেবাস এবং প্রশ্নের মান সব কিছুই জানব। তবে মূল ভিডিওয়ে যাওয়ার পূর্বে তোমাদের বলে রাখি, যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সহজেই তোমরা পেয়ে যেতে পারো। এর পাশাপাশি চ্যানেলটিকে লিঙ্কটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও ভিডিওটি দেখার সুযোগ পায়। তাহলে চলো সময় না না করে নষ্ট না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা।
তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন করতে হবে ছটি, পাটিগণিত থেকে দুটি, বীজগণিত থেকে দুটি এবং জ্যামিতি থেকে দুটি। পাটিগণিত থেকে চারটি করতে হবে বড় নম্বরের বড় প্রশ্ন, চার নম্বর করে ষোলো নম্বর। ত্রৈরাশিক, শতকরা, মিশ্রণ, সময় ও কার্য, আটটি প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমাদের করতে হবে চারটি। বীজগণিত থেকে করতে হবে মোট চোদ্দ নম্বরের উত্তর, এর মধ্যে দুটি চার নম্বরের প্রশ্ন থাকবে গসাগু ও লসাগু থেকে। উৎপাদক বিশ্লেষণ থেকে থাকবে একটি তিন নম্বরের প্রশ্ন এবং সরলীকরণ থেকে থাকবে একটি তিন নম্বরের প্রশ্ন। জ্যামিতিতে চারটি উপপাদ্যের মধ্যে তোমাদের দুটি করতে হবে আট নম্বর, প্রতিটির মান চার করে, এবং দুটি প্রয়োগ তোমাদের করতে হবে চারটির মধ্যে, সেখানে থাকবে তিন নম্বর করে ছ নম্বর, টোটাল মার্ক পঞ্চাশ।
জ্যামিতির প্রশ্ন নিয়ে তো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে সমস্ত জ্যামিতিক সমস্যা তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে সেগুলি আমরা দেখে নেব। প্রথমেই দেখে নিচ্ছি নির্দেশ মতো উত্তর দাও, প্রশ্নমান চার। প্রথম প্রশ্ন, প্রমাণ করো যে কোনো ত্রিভুজের তিনটি কোণের পরিমাপের সমষ্টি দুই সমকোণ। পরবর্তী প্রশ্ন, প্রমাণ করো কোনো ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তার বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। তিন নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপের অপেক্ষা বৃহত্তর হবে। প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান হবে। প্রমাণ করো যে একটি ত্রিভুজের দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলিও সমান হবে। এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদেরকে বললাম এগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যের সাজেশান, এগুলি খুব ভালোভাবে তোমরা এখান থেকে প্র্যাকটিস করবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, নির্দেশ মতো উত্তর দাও, প্রশ্নমান তিন। এবিসি ত্রিভুজের বিএসি কোণ নব্বই ডিগ্রি এবং ডি বিসি অতিভুজের উপর এমন একটি বিন্দু যে বিডি সমান এডি। প্রমাণ করো যে ডি হল বিসি বাহুর মধ্যবিন্দু। পরবর্তী প্রশ্ন, প্রমাণ করো যে সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটির দৈর্ঘ্য সমান। পরবর্তী প্রশ্ন, দেখাও একটি কোণের অন্তর্সমদ্বিখণ্ডক ও বহির্সমদ্বিখণ্ডক পরস্পর লম্বভাবে অবস্থিত। নির্দেশ মতো উত্তর দাও, প্রশ্নমান তিন। দেখো এখানে একটি ত্রিভুজ আছে, এবিসি ত্রিভুজ, যার বহিস্থ কোণ এসিডি বলা আছে একশো পাঁচ ডিগ্রি। তাহলে চিত্রে কন্ডিশন যেটা দেওয়া আছে, শর্ত যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এবি সমান এসি এবং এসিডি কোণ একশো পাঁচ ডিগ্রি। তাহলে কি করতে হবে? ত্রিভুজ এবিসি এর কোণগুলির পরিমাপ কত তোমাদেরকে নির্ণয় করতে হবে। পরবর্তী প্রশ্ন, এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ যার এবি বাহুর দৈর্ঘ্য এবং এসি বাহুর দৈর্ঘ্য সমান। আর কি বলা আছে? কোণ এবিসি অর্থাৎ এই কোণটি পঁয়ষট্টি ডিগ্রি হলে বিএসি কোণ, বিএসি কোণ অর্থাৎ এই কোণটার মান কত হবে সেটি নির্ণয় করতে হবে। পরবর্তী প্রশ্ন, চিত্রে টিওএস টিওএস কোণটি কুড়ি ডিগ্রি এবং আর ও কিউ আর ও কিউ কোণটি ষাট ডিগ্রি হলে কোণ পিওটি পিওটি অর্থাৎ এই কোণটা কমা দিয়ে আর ও পি আর ও পি অর্থাৎ এই কোণটা এবং কিউওএস কিউওএস অর্থাৎ এই কোণটার মান কত নির্ণয় করতে হবে। পরবর্তী প্রশ্ন, চিত্রে পি কিউ এবং বিসি অর্থাৎ এই বাহুটি এবং এই বাহুটি পরস্পর সমান্তরাল, এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে হবে। এখানে ত্রিভুজের ক্ষেত্রে বি কোণের মান বলা আছে আশি ডিগ্রি এবং সি কোণের মান বলা আছে চল্লিশ ডিগ্রি। তোমাকে বার করতে হবে এক্স কোণ অর্থাৎ এই কোণটি, ওয়াই কোণ এবং এই জেড কোণটির মান। পরবর্তী প্রশ্ন, চিত্রে এফ ও ডি কোণের মান কত? এফ ও ডি বলতে এই কোণটি তোমাকে বার করতে হবে। কি কি দেওয়া আছে? এ ও সি বলা আছে চল্লিশ ডিগ্রি, বি ও ই বলা আছে তিরিশ ডিগ্রি। তোমাকে এফ ও ডি কোণের মানটি নির্ণয়। এই প্রশ্নগুলি তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং প্রস্তুতি নেবে। আশা করা যায় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে সমস্ত প্রশ্ন আসবে তোমরা এখান থেকেই সেগুলি কমন পাবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা ভালো থেকো।